আমার প্রিয় বন্ধুরা, আমরা আজকে জানব ইফতারের দোয়া আরবি এবং বাংলা। কিন্তু বন্ধুরা, আমরা ছোটবেলা যেইভাবে দোয়াটি শিখেছিলাম, এখন সেই রকম নেই, এখন দোয়াটি বদলে দিয়েছেন। প্রথমে আমরা ছোটবেলা যেইভাবে দোয়াটি শিখেছিলাম ঠিক সেইভাবে জানার চেষ্টা করব। এরপরে বর্তমানে যেই দোয়াটি ইউটিউবে ইন্টারনেটে রয়েছে সেই দোয়াটি আমরা দেখে নেব। আল্লাহুম্মা ছুমতু লাকা ওয়া আলা রিয়ক্তিকা ওয়া আফতারতু বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই হচ্ছে আগের দোয়া। এখন আমরা বর্তমানের দোয়াটি দেখে নেব। আল্লাহুম্মা লাকা ছুমতু ওয়া আলা রিয়ক্তিকা ওয়া আফতারতু বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এখন আমরা বাংলা নিয়তটি দেখে নেব। ইফতারের দোয়া বাংলা। হে আল্লাহ, আমি আপনার উদ্দেশ্যে রোজা রেখেছি এবং আপনার দেওয়া রিজিক দিয়ে ইফতার করছি। আপনি আমার রোজা কবুল করুন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর দয়া করে আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হবে আরেকটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।